সমাজের একটি শ্রেণী যেখানে প্রতিদিন ইফতারের পেছনে ব্যয় করছেন অঢেল অর্থ সেখানে অন্য একটি শ্রেণীর ইফতার আয়োজন বলতে পানি আর সামান্য মুড়ি রাজধানীর নিম্ন আয়ের মানুষের ইফতার আয়োজনের খণ্ড চিত্র নিয়ে আনোয়ার হোসেনের ক্যামেরায় নুরসিদ্দিকে রিপোর্ট তালাবদ্ধ ঘরের সামনে বসে থাকা ছেলেটির নাম সাইদুল সবসময় হাসি হাসি মুখর ইফতারের বাকি মাত্র মিলিট তিরিশে মা কখন আসবেন কখন ইফতার তৈরি হবে এসব নিয়ে ছেলেটিকে প্রশ্ন করা গেল না কারণ সে মা জাহানারা বেগম যখন তখন ঢাকার অনেক বুদ্ধি প্রতিবন্ধী ফিরে এলেন ঘরেই হয়তো ইফতারের বাহারি আয়োজন চলছে আর জাহানারা বেগম এসে শুরু করলেন ঘর ঝাড়ু দেওয়া আজানের মিনিট পাঁচেক আগে ফিরলেন বাবা আব্দুল আজিজ তার সঙ্গী বৃষ্টি তিনজনের এই পরিবারের কষ্টই যেন আকাশের কান্না হয়ে ঝরে পড়ছে ততক্ষণে জাহানারা বেগম ইফতার আয়োজনে হাত দিয়েছেন পরম যত্নে তিনটি গ্লাসে পানি আর থালায় সামান্য মুড়ি বাড়লেন আজান পড়লে ঢক ঢক করে পানিটুকু গিরে ফেলা গেলেও মুড়ি যেন আর নামতে চায় না গলা দিয়ে অথবা হাত বারবার ঘুরতে থাকে মুড়ির থালায় যেন খুঁজে ফেরে সুস্বাদু কিছু ইফতারের এমন আয়োজন দেখেও প্রশ্ন করা বোকামি কেমন লাগছে কিন্তু জবাবে নেই কোনো জড়তা মানে সেটা মানে খাচ্ছে যেরম এরম মার ভালো লাগলো কেস ভালো লাগলো মানে মুহা রুষি রুশি আছে একজন ভালো লাগলো আর রুশী না তো মুহ ভালো লাগছে আমার হ্যাঁ এই সেরা একটা পানি খেলাম

অন্ধকারে কারো মুখের দিকে না তাকিয়ে ইফতার ও সেরি খাওয়াটাই যেন ওদের জন্য শোভন দিক মাছরা সংবাদ ঢাকা